আসসালামু আলাইকুম দর্শক, Tora,s mini kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ডিম ভুনা রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে পাচ্ছেন কালারটা কত চমৎকার হয়েছে, খেতে হয়েছে মাশাআল্লাহ। আপনারা খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। খুব অল্প সময়ে এই রেসিপিটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। আর আমার টিপস যদি ফলো করেন তাহলে আপনাদের রান্না হবে একদম পারফেক্ট এবং দুর্দান্ত। দেখতে পাচ্ছেন ডিমের কালারটা মাশাআল্লাহ চমৎকার এসেছে, খেতেও হয়েছে মাশাআল্লাহ। অবশ্যই আমার রেসিপিটি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালীটি। এখানে আমি চারটা ডিম নিয়েছি। ডিমটা আমি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি, তাহলে ডিমের ভেতরে সব উপকরণটি সুন্দরভাবে প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন আমি চতুর্পাশে কেটে নিচ্ছি, আপনারাও এটা করবেন, তাহলে ডিমটা খেতে আরও সুস্বাদু হবে। আমি এখানে চারটা ডিম নিয়েছি, আপনারা এখানে বেশি ডিম নিয়েও করতে পারেন। আমি এভাবেই কেটে নিচ্ছি। তারপর এখানে আমি সামান্য লবণ অ্যাড করছি। লবণ হচ্ছে পরিমাণ মতো দিতে হবে। সামান্য হলুদ গুঁড়া আর সামান্য মরিচ গুঁড়া এখানে অ্যাড করছি। সম্পূর্ণ উপকরণ সুন্দরভাবে মিক্সড করতে হবে। সম্পূর্ণ উপকরণ সুন্দর করে হাতের সাহায্যে মিক্সড করতে হবে। আপনারা অবশ্যই এভাবেই বাসায় ট্রাই করবেন। একটা ফ্রাই প্যানে আমি এখন তেল দিয়ে দিব। আমার ফ্রাই প্যানটি গরম হয়ে এসেছে, এখানে এখন আমি তেল দিচ্ছি। এখন মিডিয়াম টু লো আছে ডিমটি ভেজে নিতে হবে। এখন আমি সব ডিমগুলি এখানে দিয়ে দিব। ডিম খুব কড়াভাবে ভাজা ভাজা যাবে না, তাহলে ডিমের ওপরে অংশ সাদা অংশটা শক্ত হয়ে যাবে। আমাদের হালকা ব্রাউন কালার করে ডিমটি ভেজে নিতে হবে। আপনারা এই ক্ষেত্রে মিডিয়াম টু লো আছে এই ডিমটি ভেজে নেবেন। আমি আবারও বলছি, ডিমটা আপনারা হালকা ব্রাউন কালার করে নেবেন। বেশি যদি ভাজেন তাহলে ডিমের ওপরের অংশটা শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এজন্য হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডিমটা ভেজে নিয়েছি হালকা ব্রাউন কালার করে। এখন এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো এখানে দেওয়ার পর পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমি চামচের সাহায্যে সম্পূর্ণ উপকরণগুলো মিক্সড করতেছি। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে। এখানে এখন আমি পানি অ্যাড করে দিব, সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে এখানে আমি সম্পূর্ণ উপকরণটি মিক্সড করে নিব। আমি একটা কাঁচামরিচ অ্যাড করছি, অবশ্যই এখানে কাঁচামরিচ অ্যাড করবেন। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, জিরা বাটা।
সম্পূর্ণ উপকরণটি আমি চামচের সাহায্যে মিক্সড করে নিব। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে এভাবে রান্না করবেন, তাহলে না রান্না একদম হবে পারফেক্ট। এখন আমি এটা সম্পূর্ণ উপকরণটি মিক্সড করে নিচ্ছি চামচের সাহায্যে। সম্পূর্ণ উপকরণ সুন্দর করে মিক্সড করে নিতে হবে এবং মশলাটি সুন্দর করে কষাতে হবে। এই পর্যায়ে আমি কাঁচা পাকা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিলে ডিমের ভুনাটা আরও টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই আপনারা এটা দিবেন, তাহলে আপনাদের অবশ্যই আপনারা এই টমেটোটা দিবেন, তাহলে ডিমের ফ্লেভারটা সুন্দর হবে ডিম ভুনার, এবং ডিমটা খেতেও অনেক সুন্দর হবে। দেখতে পাচ্ছেন আমি উপকরণটি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না তেল উপরে চলে আসবে ততক্ষণ পর্যন্ত এটা আপনাকে কষাই নিতে হবে এবং চামচের সাহায্যে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমার তেলটা দেখতে পাচ্ছেন উপরে ভাসতেছে। এই এই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে এখন আমি চামচের সাহায্যে সম্পূর্ণ উপকরণগুলো মিক্সড করব, যাতে উপকরণগুলো সুন্দর করে ডিমের সাথে মিক্সড হয়ে যায়। চামচের সাহায্যে সুন্দর করে আপনারা এটা মিক্সড করে নেবেন ওলট পালট করে। অবশ্যই আপনারা এইভাবে ডিম রেসিপিটি ট্রাই করবেন। এখানে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি, দিয়ে আমি এই ডিম ভুনাটি সুন্দর করে কষায় নেব। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার অবশ্যই আমার জন্য দোয়া করবেন, যাতে আমি খুব অল্প সময়ের মধ্যে এবং সহজ সুন্দরভাবে রেসিপিগুলো আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। দেখতে পাচ্ছেন আমার ডিম ভুনাটি সুন্দর কালার চলে এসেছে এবং তেলগুলো উপরে ভাসতেছে। এই পর্যায়ে আমি ডিমটি সুন্দর করে চামচের সাহায্যে নেড়ে নিব। এই পর্যায়ে আমার রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি সম্পূর্ণ উপকরণটি পাত্রে পরিবেশন করব। আপনারা অবশ্যই এভাবে আমার রেসিপি এভাবে ডিম ভুনা ট্রাই করবেন। খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে আপনারা এত মজার টেস্টি ডিম ভুনা বাসায় তৈরি করে নিতে পারবেন। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি এবং সহজ সরলভাবে রেসিপিগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে এবং খেতেও হয়েছে দুর্দান্ত। গরম ভাতের সঙ্গে এই ডিম ভুনা খেতে লাগে একদম চমৎকার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।